সম্মানিত প্রধান শিক্ষক, সহকর্মী, শিক্ষিকা বৃন্দ এবং প্রিয় অভিভাবক, আরো উপস্থিত আছেন আমাদের এলাকার গণ্যমান্য অসংখ্য মানুষ, তার মধ্যে বিলাস ভাই আছেন, আলামিন ভাই আছেন, প্রত্যেককেই আমার পক্ষ থেকে, আমার নাজমুল ভাই আছেন, প্রত্যেককেই আমার পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। 136 নং সাদিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমার শিক্ষার্থীদের অভিনন্দন জানাচ্ছি আজকে তাদের জন্য যে আয়োজন, আজকের এই বিশেষ শুভক্ষণে আমাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে যাচ্ছি, সেটা হলো বই বিতরণ এবং নতুন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেব।
দেখাই ভাই
এর পাশাপাশি আমাদের পুরান যে শিক্ষার্থী আছে তাদেরকেও আমরা ফুল দিয়ে বরণ করে নেব। আসলে 2025 সালের এই নতুন বছর আমরা নতুনভাবে উদযাপন করতে যাচ্ছি।
ভাই
সেই ক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। অসংখ্য অভিভাবক এসেছে, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, স্কুলের পক্ষ
এই বেড়া
আস্তে আস্তে ওই যে ফুলের এইটা হয় না, দেখ ওই বই টই অবশ্যই
থেকে অভিনন্দন জানাচ্ছি। নতুন বছরের
সব
উপরের তোলা লাগে।
শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে
সব দেখা যায়।
অনেকক্ষণ রাখতে
দেওয়ার এই আয়োজন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে জ্ঞানের দরজা খুলে দেবে বলে আশা করি। প্রিয় শিক্ষার্থীরা, নতুন বই মানে নতুন আশা, নতুন স্বপ্ন। এই বইগুলোর মধ্যে লুকিয়ে আছে তোমাদের ভবিষ্যৎ জীবনের সাফল্যের চাবিকাঠি। তোমরা নিয়মিত পড়াশোনা করবে এবং মনোযোগ সহকারে শিখবে। আর আমরা যারা শিক্ষক আছি, এই শিক্ষকের পরামর্শ মতো তোমরা চলবে। বিশেষ করে অভিভাবকের উদ্দেশ্যে দু একটা কথা বলবো। আসলে এখানে অভিভাবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ভাই
যেমন আপনার শিক্ষার্থীর লেখাপড়ার পরিবেশ আপনারা তৈরি করে দিবেন। সেটা কিভাবে তৈরি করে দিবেন? যেমন মনে করেন আপনার শিক্ষার্থীদের, আপনার সন্তানদের বই তো আমরা স্কুল থেকেই দেব। আপনার সন্তানকে খাতা, কলম, স্কুল ড্রেস, এরকম ধরনের যে সমস্ত কাজ আছে সেই কাজগুলো আপনারা করে দিবেন। আর যেখানে বসে পড়াশোনা করে সেই পড়াশোনা করার যে পরিবেশ, সেই পরিবেশটা আপনারা
ওই মধ্যে হয় না, ওই পিছনে যায় মধ্যে হয় না, পাওয়া যায় সারের দিকটা
ঠিক করে দিবেন।
সামনে যাই
ওই জায়গায় যায় সারের দিক।
আর বিশেষ করে আপনারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হলো আপনার সন্তানদের সঠিক সময়ে বিদ্যালয়ে উপস্থিত নিশ্চিত
দূরে দূরে
আর যেটা বলি, আপনার সন্তান কি শিখছে সে ব্যাপারে আপনারা যত্নশীল হবেন। বিশেষ করে আমি যদি একটু ব্যাখ্যা করে বলি, যেমন আমরা শিক্ষকরা কি শ্রেণী
আছে।
আমরা শিক্ষকরা যে পড়া স্কুল থেকে দেই সেটা সঠিকভাবে সে পড়ছে কিনা, শিখছে কিনা, আমরা সঠিকভাবে বাচ্চাদের শেখাচ্ছি কিনা, এই যে বিষয়গুলো, এগুলোর ব্যাপারে আপনারা একেবারেই যত্নশীল থাকবেন বলে আমি আশা করি। এবারের বইগুলোর ব্যাপারে দু একটা কথা বলি। এবারের বইগুলোর মানটা খুবই উন্নত মানের এবং এর পাঠ্যক্রম, পাঠ্যসূচি সময় উপযোগী এবং যথোপযোগী। আমরা আশা করি আমাদের শিক্ষার্থীরা এগুলো ভালোভাবে কাজে লাগাবে। আসুন আমরা সবাই মিলে আমাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।